নমস্কার আপনাদের সবাইকে, আমার একটি নতুন ভিডিওতে welcome. এই ভিডিওটা একটু একটু আলাদা হতে চলেছে। আপনারা হয়তো অলরেডি বুঝে গেছেন যে এই ভিডিওটা সম্পূর্ণ আলাদা হবে আমরা অন্যান্য ভিডিওর থেকে। তার একটাই কারণ হচ্ছে এই মুহূর্তে কলকাতার পরিস্থিতি খুবই উত্তপ্ত এবং সবাই নিজের নিজের মতো চেষ্টা করছেন নিজেদের ভাব প্রকাশ করতে এবং নিজেদের ফিলিংটাকে তুলে ধরতে সবার সামনে। তো আমার একটি ছোট্ট ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে আমিও চাই যে আমার যে ফিলিং আছে বা আমার যে ভাব আছে সেটা আপনাদের সামনে প্রকাশ করি। তো এই ভাব প্রকাশটা আমি একটু আলাদাভাবে করতে চলেছি। আমার বাবা যিনি খুবই সুন্দর লেখেন, উনি খুবই ভালো লেখক, তো ওনার একটি স্বরচিত কবিতার মাধ্যম দিয়ে আমি আপনাদের আমার ভাবটা প্রকাশ করব। কিন্তু এই যে ভাবটা আমি প্রকাশ করব সেটা একটি গোষ্ঠীর উদ্দেশ্যে করছি এবং আপনারা শুনলে বুঝে যাবেন যে কাদের এগেনস্টে বা কাদের জন্য আমি ভাবটা প্রকাশ করছি। আর যদি আপনাদের আমার কবিতাটা ভালো লাগে বা আমার বাবার লেখা কবিতাটা ভালো লাগে বা আমার উপস্থাপনাটা ভালো লাগে, তাহলে একটা লাইক দেবেন এবং এটা শেয়ার করবেন, যাতে যেই গোষ্ঠীর উদ্দেশ্যে এইটা বানানো হয়েছে বা এই কবিতাটা লেখা হয়েছে তাদের কাছে পৌঁছয়। তো বেশি ডিলে না করে আমি স্টার্ট করছি। কবিতাটার নাম হচ্ছে স্বাধীন দেশের গোলাম। আমি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, আমি স্বাধীনভাবে করি নারী নির্যাতন। আমার পাশে আছে, থাকবে স্বাধীন দেশের স্বাধীন প্রশাসন। আমি বুদ্ধিজীবী, আমি বিদ্বজন, আমি বঙ্গশ্রী, আমি বঙ্গভূষণ, আমি বঙ্গবিভূষণ, আমি সরকারের হয়ে করি গর্জন। আমি ঘরে বসে থাকি, আমি গল্প লিখি, আমি ছবি আঁকি, প্রয়োজনে সরকারি মঞ্চে গিয়ে ছবি তুলি। আমায় সরকার ভরণ পোষণ দেয়, তা কিভাবে ভুলি? আমি সাধারণ মানুষের দুঃখ, কষ্ট, লাঞ্ছনা, বঞ্চনা সব ভুলে যাই, কারণ আমি সরকারি অনুদান পাই। আরজি করের ঘটনাকে আমি বিচ্ছিন্ন ঘটনা মনে করি। আমি বিরোধীদের চক্রান্ত ফাঁস করতে পথে নামি। আমি এশিয়ার মুক্তি সূর্যের আঁচ গায়ে মাখি। আমি মৌমাছির মতো মধু খেতে তাদের পাশে থাকি। কিন্তু এখন এখন আমার করছে ভয়, শুনতে পাচ্ছি বিদ্রোহের পদধ্বনি। সবাই মিলে আঙুল তুলে আমাদের বলছে ধিক ধিক ধিক। নমস্কার।